বা ডান দিকের হরফের হরকতের। আমাদের পড়া হয়েছে কি? শুধু লিন পড়া হয়েছিল না? এখন আমাদের পড়া হবে কি? মাদ্দে লীন, ঠিক আছে? একটা হচ্ছে শুধু লিন, এটার কোনো কি নাই, টান নাই। এখন যেটা পড়ানো হবে সেটার কি আছে? এক আলিফ টান আছে, ঠিক আছে? পড়েন, মাদ্দে লীন, মাদ্দে লীন। লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে, লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মাদ্দে লীন ডান দিকের হরকতের সঙ্গে বা ডান দিকের হরফের হরকতের এক আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন খ ওয়া জবর খাউ, ফা দুই পেশ ফুন, খাউফুন। আমরা যখন এই খাউফুন, যখন খাউফুনে আমরা কি করব? ওয়াকফ করব, তখন কি হবে? এক আলিফ টান হবে, ঠিক আছে? খাউফ, মাদ্দে লিন, মাদ্দে।